আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আগামী 6 বা 7 এপ্রিল বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম একই সঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলার উপর দিয়ে বয়ে যেতে পারে শক্তিশালী কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি। এছাড়া বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি নিম্নচাপ এবং সেটা শক্তি সঞ্চয় করতে। আজ 2 এপ্রিল বুধবার এবং আগামীকাল 3 এপ্রিল বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, এছাড়া কোন কোন জেলা উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী 5 বা 6 এপ্রিল যেসব জেলার উপর দিয়ে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের দক্ষিণ এবং পশ্চিম অঞ্চলে দুই এক স্থানের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। এর কারণ হলো ভারতের ধানবাদ এবং বিহারের উপর কিছুটা বজ্রবাহী মেঘ তৈরি হয়েছিল দুপুর বা বিকেলের দিকে। সে মেঘে যে বৃষ্টিপাত হয়েছে সে মেঘগুলো ঝরে এখন সেগুলো বাংলাদেশ এবং ভারতের যে দক্ষিণবঙ্গ সেখানে কিন্তু প্রবেশ করতে চলেছে। এর জন্য আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। এর ফলে ভারতের দক্ষিণবঙ্গের বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, আরামবাগ, চন্দননগর, কলকাতা, বানকুরুলিয়া, পুরুলিয়া, তারপর নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলের আকাশ কিছুটা বিকাল থেকে এই পর্যন্ত আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে এবং রাতেও কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে এবং আগামীকালও এই অঞ্চলগুলোতে মেঘলা আকাশ থাকতে পারে। আর এদিকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের খুলনা, তারপর যশোর, মেহেরপুর, শৈলকুপা, চুয়াডাঙ্গা, লোহাগাড়া, সাতক্ষীরা এই অঞ্চলে দুই এক স্থানের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা হতে শুরু করেছে এবং আজ রাতেও এই মেঘলা আকাশ অব্যাহত থাকতে পারে এই জেলাগুলোর উপরে। আর এখানে দেখতে পাচ্ছি যে রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, চাঁপাইনবাবগঞ্জ, তারপর রয়েছে মহানপুর, তারপর রয়েছে সিংড়া, তারাস, তারপর রয়েছে সিরাজগঞ্জ, তারপর লালপুর, পুটিয়া এই অঞ্চলের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, যেটা আজ রাতেও থাকতে পারে এবং আগামীকাল ভোর পর্যন্ত দেশের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে এবং দিনেও কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে এই অঞ্চলগুলোতে। আর এদিকে দেখা যাচ্ছে যে রংপুর বিভাগের আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে, তবে রাতের দিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, কুড়িগ্রাম, তারপর রয়েছে গাইবান্ধা এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম ইনশাল্লাহ। আর এদিকে দেখা যাচ্ছে যে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, সরিষাবাড়ি, মাধান, নেত্রকোনা, তারপর ফুলপুর এই অঞ্চলের আকাশ কিছুটা পরিষ্কার রয়েছে। তবে আজ রাতের দিকে এই অঞ্চলে দুই এক স্থানের আকাশে কিছুটা মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। আর এদিকে দেখা যাচ্ছে ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকছে। তবে রাতের দিকে ঢাকা বিভাগের মানিকগঞ্জ, তারপর ফরিদপুর, নাগপুর, কাপাসিয়া, নরসিংদী, কটিয়াদি এই অঞ্চলে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম ইনশাল্লাহ। এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসবো। তো আমরা আগামীকাল বৃহস্পতিবার ভোর 5টার দিকে চলে আসলাম। ভোর 5টার দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগে দুই এক স্থানের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, যেমন ফরিদপুর, নাগপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, আর সেই সাথে ময়মনসিংহ, মাধান, নেত্রকোনা, সরিষাবাড়ি এই অঞ্চলের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম ইনশাল্লাহ। আর এদিকে দেখা যাচ্ছে যে সকাল 6টার দিকে মহেশখালী, টেকনাফ, তারপর রয়েছে চট্টগ্রাম, তারপর রয়েছে সন্দ্বীপ, হাতিয়া, খাগড়াছড়ি, তারপর রয়েছে সীতাকুণ্ড এই অঞ্চলের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে এই মেঘ বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে। এরপর আমরা সকাল 10টা বা 11টার দিকে চলে আসলাম। তো আমরা সকাল 10টার দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে ভারতের এই অঞ্চলের উপরে কিছুটা বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে, যেটা পরবর্তীতে অর্থাৎ দুপুর 1টা বা 2টার দিকে বাংলাদেশের রংপুর, রাজশাহী বিভাগের উপর দিয়ে প্রবাহিত হতে পারে। তবে এই মেঘ থেকে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না ইনশাল্লাহ। তো আমরা দেখতে পাচ্ছি যে দুপুর বা বিকেলের দিকে এই মেঘগুলো বাংলাদেশের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে মহাদেবপুর, বগুড়া, সিংড়া, পাবনা, সিরাজগঞ্জ এই অঞ্চলের আকাশ বিকেল 5টার দিকে কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা টাইপের হতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই ইনশাল্লাহ। আর এদিকে দেখা যাচ্ছে যে ভারতের দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, কোলাঘাট, হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, আরামবাগ, বর্ধমান, বানকুরুলিয়া সবকটি জেলার আকাশ কিন্তু বিকেলের দিকে পরিষ্কার থাকতে পারে, তবে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলগুলোতে বিকেল 5টার দিকে কোনো রকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে বৃষ্টিপাত কবে নাগাদ আসতে পারে সেটা এক নজরে দেখে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে পরের দিন অর্থাৎ শুক্রবার ভোর 6টার দিকে দেখা যাচ্ছে ভারতের যে মধ্য অঞ্চলে যে মেঘগুলো তৈরি হয়েছিল সেগুলো কিন্তু ধীর গতিতে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করতে পারে। 4 April ভোর 6টার দিকে আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলের আকাশ শুক্রবার সকাল 6টা থেকে 12টা পর্যন্ত কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, সেই সাথে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, বানকুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, পুরুলিয়া এই অঞ্চলের আকাশ কিন্তু কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে শুক্রবার সকাল 6টা থেকে দুপুর 1টা বা 2টার মধ্যে। তো আমরা দেখতে পাচ্ছি যে দুপুর 1টা বা 2টার মধ্যে এই আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। তারপর দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে একটি কালবৈশাখী ঝড় তৈরি হতে পারে, যেটা ভারতের ধানবাদ এবং জামশেদপুরের উপরে, এবং এই ঝড়টা পরবর্তীতে শক্তি সঞ্চয় করে সেটা দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে আক্রমণ হতে পারে 4 এপ্রিল সন্ধ্যা 6টা থেকে রাত 10টা বা 11টার মধ্যে। আর এই ঝড় বাংলাদেশের উপর দিয়ে আসার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তারপর আমরা 5ই এপ্রিল চলে আসলাম। 5ই এপ্রিল সকাল 9টার দিকে চলে আসার পরে দেখতে পাচ্ছি যে দক্ষিণ চট্টগ্রাম অর্থাৎ পূর্ব চট্টগ্রাম, খাগড়াছড়ি, দীঘিনালা, রংধনু এই অঞ্চলে দুই এক স্থানের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে 5ই এপ্রিল সকাল 9টার দিকে। এছাড়া দেখতে পাচ্ছি যে বরিশাল, খুলনা, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, সিলেট বিভাগের সবকটি জেলার আকাশ তখন পরিষ্কার থাকতে পারে। আর দক্ষিণবঙ্গের বেশ কটি জেলার আকাশ কিন্তু প্রায় পরিষ্কার থাকতে পারে আগামী 5ই এপ্রিল শনিবার। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কবে নাগাদ আসতে পারে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে 5ই এপ্রিল বিকেলের দিকে ঢাকা, খুলনা, বরিশাল, একই সঙ্গে কুমিল্লা, তারপর হচ্ছে সিলেট বিভাগের বেশ কটি জেলা, তার সাথে রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের বেশ কটি জেলাতে বিক্ষিপ্ত আকার বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তারপর আমরা 6 এপ্রিল চলে আসলাম। 6 এপ্রিল একটা দেখতে পাচ্ছি যে ভারতের শিলচর এবং শিলংয়ের উপর একটি কালবৈশাখী ঝড় তৈরি হতে পারে, যেটা পরবর্তীতে সিলেট বিভাগের সবকটি জেলাতে আক্রমণ হতে পারে। অর্থাৎ সিলেট বিভাগের যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে প্রত্যেকটি জেলাতে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি, সেই সাথে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার বয়ে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। সেই জন্য আগামী 6 এপ্রিল সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত এই অঞ্চলগুলোতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, যেটা বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে বলা হয়েছে। এই সময় কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে সিলেট বিভাগের সবকটি জেলাতে 6 এপ্রিল রবিবার। তারপর আমরা দেখতে পাচ্ছি বিকেল বা 12টার দিকে চলে আসলাম। দুপুর 12টার দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর রয়েছে সরিষাবাড়ি, তারপর রয়েছে নাগপুর, এই অঞ্চলে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, একই সঙ্গে ঝড় বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তারপর 6 এপ্রিল আমরা সন্ধ্যা 6টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে কুমিল্লা, তারপর রয়েছে ফরিদগঞ্জ, তারপর রয়েছে চাঁদপুর, নোয়াখালী, ফেনী, বরিশাল, লালমোহন, মাদারীপুর, তারপর রয়েছে ফরিদপুর, তারপর রয়েছে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মূলত বলা যাচ্ছে যে আগামী 6 এপ্রিল থেকে আগামী 11 এপ্রিল পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি হতে পারে। আর এদিকে বঙ্গোপসাগর আগামী 10 দিনে নিরাপদ রয়েছে, কোনো রকম কালবৈশাখী, কোনো রকম ঘূর্ণিঝড় এবং নিম্নচাপের কোনো আশঙ্কা দেখা যাচ্ছে না। আর জিএফএস এর যে পূর্বাভাস যেটা বলা হয়েছিল সেটা কিন্তু অনেকটা পরিবর্তন এসেছে। আমরা দেখতে পাচ্ছি যে আগামী 5 বা 6 এপ্রিল একটি নিম্নচাপ তৈরি হতে পারে, সেই নিম্নচাপটি কিন্তু সরাসরি বাংলাদেশের দিকে অগ্রসর হতে পারে। তবে এটা কতটা শক্তিশালী হতে পারে এখনো সেই বিষয়ে এখনো নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তাই আপনারা সতর্কতার সাথে থাকবেন এবং আমাদের সাথে থাকবেন এবং নিয়মিত আমাদের আবহাওয়ার পূর্বাভাসগুলো দেখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।